আমাদের সমাজে উঁচু আর নিচুর মাঝামাঝি আরও একটি প্রায় অদৃশ্য জায়গা ঝুলে রয়েছে। পরিস্থিতির কাছে প্রতিনিয়ত শখ আহ্লাদকে বিসর্জন দেওয়াই এই জায়গার বাসিন্দাদের কাজ, জানেন। যারা না পারে উঁচুতে পৌঁছাতে, আবার না পারে নিচে নামতে। এরা স্বপ্ন দেখে আর শুধু স্বপ্ন দেখেই যায়, তাকে বাস্তবে রূপ দিতে না পেরে তারপর একদিন একদিন নিজের ইতিহাস হয়ে যায়।
কি গো, এ রুনা আজ পড়তে যাবে না?
না, আজ স্যার নাকি হোয়াটসঅ্যাপ না কিসে পড়া পাঠিয়ে দেবে বলল।
এই এক হয়েছে, মোবাইল আর মোবাইল, পড়তে গেলেও হয় না গেলেও হয়। কোন দিন দেখবে পুরো স্কুলটাই মোবাইলে উঠে এসেছে। পেটে ভাত হজম হচ্ছে না, অমনি মোবাইলে খুটুর খুটুর, গায়ে জ্বর তাও মোবাইলে খুটুর খুটুর। সত্যি পারেও বটে, মানে মোবাইল যেন একটা সর্বরোগের ওষুধ হয়ে দাঁড়িয়েছে এখন।
তোমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, মুরত নেই কোটা দেওয়ার মাস্টার।
সস্তা চায়ের তিতকুটে স্বাদটা এক ঢোকে গিলে নিয়ে টেবিল ছেড়ে উঠে পড়লেন পরমেশ্বরবাবু। সেলাই করা ব্যাগে অ্যালুমিনিয়ামের কৌটোটা ভরে নিয়ে মেয়ের ঘরের বন্ধ দরজার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বেরিয়ে এলেন ভদ্রলোক। নতুন মোবাইলের বায়না ধরেছিল মেয়েটা সকালে, খুব করে বকে দিয়েছেন তিনি।
দুগ্গা দুগ্গা, কি যে কাজ করে লোকটা, দিন নেই রাত নেই, শরীরের দিকে তাকানো যাচ্ছে না।
আর দিন দুয়েক পরে নতুন বছর, জোর কদমে তার প্রস্তুতি চলছে দিকে দিকে। রাস্তার মোড়ে মোড়ে রং বেরঙের লাইট লাগানো হয়েছে। চৌমাথায় কালী মন্দির থেকে ফাটা স্পিকারে গান ভেসে আসছে, মা তোর কত রঙ্গ দেখব বল।
ও পরমেশ দা, এই যে এই যে এই যে এই যে, এইদিকে এইদিকে এইদিকে, অনেকদিন পর।
থমকে যান পরমেশ্বরবাবু। এখন মাসের শেষ, ঠিক করেছিলেন এই একটা সপ্তাহ রাস্তা এড়িয়ে চলবেন, কিন্তু মনের ভুলে তিনি চলে এসেছেন এই রাস্তাতেই।
ইয়ে মানে ভালো আছো কেষ্ট? হ্যাঁ, তা আপনাদের দয়ায় কোনো রকমে বেঁচে আছি। একটু চা খাবেন নাকি? সবে চা খেয়ে বেরিয়েছি গো। ইয়ে আজ আসি গো।
হ্যাঁ তা যান, তবে গত মাসের দোকানের মালের টাকাটা কিন্তু লক্ষ্মী ভাই আমার, আমি দিয়ে দেবো। একটা শাঁসালো ক্লায়েন্ট পেয়েছি, ভালো কমিশন পাবো কদিনের মধ্যে। আজ আসি, হ্যাঁ আজ আসি, আমি দিয়ে দেবো, কিন্তু আমি দিয়ে দেবো। হ্যাঁ পেলেই ভালো, বুঝলেন কি না, আমার একটা আবার খারাপ অভ্যাস আছে, আমি আবার এই পাওনা আদায়ের জন্য এই গৃহস্থের হেঁসেলে ঢুকে পড়ি, মানে বদভ্যাস বলতে পারেন। যাই হোক, সাবধানে যাবেন কিন্তু মশাই। আর এই টাকাটার দিকে একবার দেখবেন, আমি কিন্তু তাড়া দিচ্ছি না, বলছি একটু একটু যদি দেখেন তাহলে ভালো হয়। দুর্গা দুর্গা।
কাষ্ঠ হাসি হেসে সরে পড়েন পরমেশ্বরবাবু। বাসটা তার নাকের ওপর ধোঁয়া উড়িয়ে চলে যায়। হাত দেখাতে গিয়েও নামিয়ে নিলেন তিনি। যদিও অনেকটা পথ হাঁটতে হবে, বৃষ্টিও আসবে মনে হয়। যাকগে, তা আসুক, বাস ভাড়ার টাকাটা তো বাঁচল তার। অ্যাপার্টমেন্টের লোহার গেটের সামনে বসে ঢুলছিলেন পরমেশ্বরবাবু। ভদ্রলোক আসলে সিকিউরিটি গার্ডের কাজ করেন, কিন্তু পাড়ার লোক, এমনকি স্ত্রী মেয়েও জানেন তিনি ইন্স্যুরেন্স কোম্পানির ক্লার্ক। কোভিডের আগে অবশ্য তাই ছিলেন, কিন্তু কোম্পানি বলেছিল আপাতত ছুটিতে যেতে, পরে তাকে ডেকে নেওয়া হবে। যদিও পরেটা এখন অবধি হয়ে ওঠেনি। একবার ভেবেছিলেন দেওয়ালির আগে কিছু টাকা বাড়ানোর জন্য ফ্ল্যাট ওনার্স অ্যাসোসিয়েশনকে ধরবেন, কিন্তু এক মাস আগের অভিজ্ঞতা মনে পড়ে যাওয়ায় তিনি পিছিয়ে এসেছেন। কারণ পরমেশ্বরবাবুর পরিচয় এখানকার বাসিন্দাদের ভাষায় অ্যাপার্টমেন্টের তলায় একটা কুকুর শুয়ে থাকে, যাকে মানুষের মতন দেখতে। ঘড়ির কাঁটা তখন রাত 12টার ঘর পেরিয়ে গেছে। পুরো অ্যাপার্টমেন্টটা একবার ঘুরে এসে বোতল থেকে এক ঢোক জল খেয়ে এদিকে ওদিকে একবার তাকিয়ে নিয়ে অতি সন্তর্পণে টিফিন কৌটোর ঢাকনাটা খুলে একটা দীর্ঘশ্বাস ফেলেন পরমেশ্বরবাবু। রোজকার মতো সেই চারটে রুটি আর ঢেঁড়সের চচ্চড়ি খেতে খেতে পরমেশ্বরবাবু ঠিক করলেন তিনিই কাল সকালে স্ত্রীকে জিজ্ঞেস করবেন বাড়িতে ঢেঁড়সের বাগান হয়েছে কিনা।
এই যে কাকু, আপনাকেই বলছি, আপনিই তো পরমেশ্বর দত্ত?
কণ্ঠস্বর শুনে চমকে গিয়ে খাওয়া ছেড়ে উঠে দাঁড়ান পরমেশ্বরবাবু। সামনে বছর 30-35-এর একটা লোক ট্যাক্সি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এরে, এত রাতে ফ্ল্যাটে গেস্ট এসেছে নাকি? তাহলে সর্বনাশ। গেটে বসে খাওয়ার কথা যদি কেউ জানতে পারে তাহলে তাকে পাত্তারি গোটাতে হবে। গেটের সামনে বসে খেলে বেশ রুষ্ট হন এই অ্যাপার্টমেন্টের বাসিন্দারা, কারণ জায়গাটা এঁটো হয়ে যায় বলে পরদিন গঙ্গা জল দিয়ে ধুতে হয়। আসলে বাসিন্দাদের বেশিরভাগই সাত্ত্বিক না। এঁটো হাতটা কোনো রকমে লুকিয়ে তিনি বলেন,
ইয়ে হ্যাঁ হ্যাঁ, মানে আমি সেই, আপনি কত নাম্বার ফ্ল্যাটে যাবেন স্যার?
আমি বিরূপাক্ষ মান্নার বড় ছেলে।
বিরূপাক্ষ মান্নার নাম শুনেই পরমেশ্বরবাবুর চোখের সামনে একটা দৃশ্য ভেসে উঠল। পাড়ায় অত্যন্ত কৃপণ বলে সুনাম রয়েছে লোকটার, না হলে একখানা 10 টাকার মোমবাতিকে 4 ভাগে ভাগ করে গোটা মাস চালিয়ে দিতে পারেন। সেই বিরূপাক্ষবাবুই দিন দুয়েক আগে বাড়ির দলিলটা তার হাতে ধরিয়ে দিয়ে এক মাসের জন্য তীর্থ করতে বেরিয়েছেন।
কি অত ভাবছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা বিশেষ প্রয়োজনে আপনার কাছে এসেছি। বাবা আপনাকে বাড়ির দলিল রাখতে দিয়েছেন?
পরমেশ্বরবাবু কিছু একটা বলতে গিয়েও থমকে যান, কারণ কানাঘুষোয় তিনি শুনেছিলেন বিরূপাক্ষ মান্নার ছেলেটি তেমন সুবিধের নয়। মারপিট করার জন্য জেল খেটেছে বেশ কয়েকবার। এখন এলাকার এক রাজনৈতিক দাদার ছত্রছায়া থাকে। কিছুক্ষণ চুপ করে থাকার পর তিনি জবাব দিলেন।
হ্যাঁ, না সেরকম কিছুই নয়, ওই ওই একটা একটা ব্যাগ মাত্র।
<laughs> বাবাকে আমি ভালো করেই চিনি। প্রাণ থাকতে ওই বাড়ির দলিল তিনি কোথাও নিয়েও যাবেন না, আর ফাঁকা বাড়িতে রেখেও যাবেন না। যাই হোক, দেখুন, চাইলেই জোর খাটাতে পারি, কিন্তু এই মুহূর্তে কোনো ঝামেলা চাইছি না।
বাবা বাবা তুমি আমাকে ভুল বুঝছো, সেরকম কিছুই।
কাল রাত অবধি সময় দিচ্ছি, ভেবে দেখুন। আর হ্যাঁ, কথা দিলাম, বিনিময়ে আপনাকেও খালি হাতে ফেরাবো না। এখন আসি।
একদম একদম জেদ করবি না রুনা, খেয়ে নে বলছি। আজ কদিন ধরে পড়তে যাস না, তোর খেয়াল আছে?
পড়া ঠিকই চলছে বাবা, আমি করতে পারছি না কারণ তার জন্য মোবাইল দরকার। অনলাইনে সব নোটস ডাউনলোড করতে হচ্ছে।
আবার আবার সেই এক বায়না, বলছি না সম্ভব নয়। ঘরে তো একটা আছে নাকি? তাছাড়া মোবাইল ছাড়া কি পড়াশোনা আমরা করিনি নাকি?
যুগ পাল্টেছে বাবা, বরং তুমিই যুগের সাথে আপডেট হতে পারোনি। আর ওই মোবাইলে কিছু আছে? কিপ্যাডের নাম্বারগুলো কবেই মুছে গেছে, 3-4টে গার্ডার দিয়ে না বাঁধলে খুলে পড়ে যায়।
পরমেশ্বরবাবু চিন্তায় ডুবে যান। রুনা বাবার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারে আবদারে কোনো কাজ হবে না, বাধ্য হয়ে অন্য রাস্তা ধরতে হবে। বন্ধুরা পড়ার ব্যাচে তাকে নিয়ে যা ঠাট্টা তামাশা করে, সেটা যদি বাবা একবার দেখতে পেত।
কিরে খেলি না? ভাত তো সব রয়েই গেল।
খিদে নেই।
রুনা চলে যেতেই শ্রীময়ী পরমেশ্বর বাবুর দিকে তাকিয়ে বললেন,
একবার চেষ্টা করে দেখো কিছু ব্যবস্থা করতে পারো কি না। মেয়েটা তো কখনো কিছু চায় না।
হ্যাঁ, বিকেলে দেখছি। বলছে একটু ডাল দাও তো, ভাতগুলো গলায় লাগছে।
স্ত্রী চামচ ভর্তি ডালটা প্রায় তার হাতের উপর ঢেলে দিয়ে গজগজ করতে করতে চলে গেলেন রান্নাঘরের ভেতরে। পরমেশ্বরবাবু একবার রান্নাঘরের দিকে আরেকবার রুনার ঘরের বন্ধ দরজার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে আবার খাওয়ায় মন দিলেন।
রুনা, দরজা খোল মা, দরজা খোল। কি রে রুনা?
শ্রীময়ীর গলাটা অনেকক্ষণ ধরে কানে আসছিল পরমেশ্বরবাবুর। মেয়েটা দিনের পর দিন অবাধ্য হয়ে উঠেছে। বিছানা থেকে নেমে মেয়ের ঘরের দিকে যাওয়ার আগেই তিনি দেখতে পেলেন শ্রীময়ী প্রায় ছুটে এদিকেই আসছে।
ওগো শুনছো কি গো, মেয়ে যে দুপুর থেকে দরজা বন্ধ করে রেখেছে, এতবার ডাকাডাকি করছে।
হ্যাঁ হ্যাঁ, সে কি? চলো চলো, তোমার আশকারা পেয়ে পেয়ে সাহস বেড়ে গেছে ওর। দেখি একবার। রুনা, রুনা,
পরমেশ্বর বাবু আর শ্রীময়ী অনেকক্ষণ ডাকাডাকি করার পরেও ভেতর থেকে কোনো সাড়া পেলেন না। কিন্তু দরজা বারবার ধাক্কাধাক্কি করার ফলে বোধহয় ওপারে ছিটকিনিটা আলগা হয়ে গিয়েছিল, তাই ঝনাৎ করে একটা শব্দ হয়ে খুলে গেল পাল্লা দুটো। ভেতরের দৃশ্যটা দেখে আর্তনাদ করে উঠলেন দুজনেই। ছাদের কড়িকাঠ থেকে ঝুলছে রুনার নিষ্প্রাণ দেহ।
কি করলি মা? কি করলি? তুই কি করলি মা? রুনা, আরে তুই কি করলি? তুই কি করলি মা?
ধর্মর করে উঠে বসলেন পরমেশ্বরবাবু। এটা কি স্বপ্ন দেখলেন তিনি? ঘামে তার সারা শরীর ভিজে উঠেছে, বুকের ভিতরটা ঢিপ ঢিপ করছে, তৃষ্ণায় গলা শুকিয়ে কাঠ। চা দিতে এসে বাবার অবস্থা দেখে চমকে উঠল রুনা।
কি হয়েছে বাবা, তোমার শরীর খারাপ লাগছে নাকি?
মেয়ের মুখটা দেখে তার বুকের ভেতরটা মুচড়ে উঠল। দেওয়ালে ঝোলানো বিরূপাক্ষ মান্নার লাল ব্যাগটার দিকে তাকিয়ে তিনি এক হাতে মেয়েকে বুকের কাছে টেনে নিয়ে বললেন,
চিন্তা করিস না মা, আজকেই একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে।
অ্যাপার্টমেন্টের গেটের সামনে অস্থিরভাবে পায়চারি করছিলেন পরমেশ্বরবাবু। সকালে পাড়ার মোবাইলের দোকানে একবার ঢু মেরে এসে তিনি বুঝতে পেরেছেন মাইনে হওয়ার 2 সপ্তাহ পরেই যাকে এর ওর কাছে হাত পাততে হয় তার পক্ষে মোবাইলের জন্য 10,000 টাকা দিয়ে দেওয়াটা কষ্টকল্পিতই বটে। ঠিক এমন সময় গত রাতের মতন আবার ট্যাক্সিটা নিঃশব্দে এসে দাঁড়ায় গেটের কাছে। সোমনাথ মান্না জানলার কাঁচ নামিয়ে সিগারেটের ধোঁয়া ছেড়ে ইশারা করে ডেকে পাঠায় পরমেশ্বরবাবুকে।
এনেছেন?
বাবা একটু ইয়ে মানে ওনার অজান্তেই।
এমনিতেও ওই বাড়ি বেশি দিন থাকবে না, ভেঙে ফ্ল্যাট তৈরি হবে।
কিন্তু তোমার বাবা না এলে মানে উনি বিশ্বাস করে আমাকে দিয়ে গেছেন।
বিশ্বাস?
পরমেশ্বর বাবুর আজ বিকেলেই দেখা স্বপ্নের কথাটা মনে পড়ে যায়। ওদিকে গাড়ির ইঞ্জিন গর্জে ওঠে। হঠাৎ শার্টের ভেতর থেকে লাল ব্যাগটা বের করে এনে কাঁপা কাঁপা হাতের সামনে বাড়িয়ে ধরেন পরমেশ্বর বাবু। আর ঠিক তারপরেই একটা নোটের বান্ডিল বেরিয়ে আসে কাঁচের ওপার থেকে।
ছোট ভাইয়ের তরফ থেকে নতুন বছরের উপহার। <laughs>
আজ নতুন বছর, কিন্তু ভোর থেকে শহর জুড়ে অকাল বৃষ্টি শুরু হয়েছে। অবিরাম এই বর্ষণ জগতের সমস্ত মলিনতাকে যেন ধুইয়ে দিচ্ছে। রুনার মনে আজ খুব আনন্দ। বাইরে দাঁড়িয়ে সে বৃষ্টির ফোঁটাগুলোকে গায়ে মেখে নিচ্ছিল পরম মমতায়। দীর্ঘদিনের অপেক্ষার অবসান হয়েছে তার। বাবা বোধহয় মোবাইলটা আজ নিয়েই আসবে। স্কুল থেকে পড়ার ব্যাচ, বন্ধু বান্ধব সবাইকে সে বুঝিয়ে দেবে তার বাবা একেবারেই সেকেলে নয়। কিন্তু কই, বাবা তো আসছে না। এতক্ষণে তো চলে আসার কথা। সকাল ৯টা বাজে। অবশ্য একটু পরেই সব দুশ্চিন্তার অবসান ঘটিয়ে গলির মুখে পরিচিত অবয়বটা স্পষ্ট হতেই রুনা আনন্দে প্রায় উড়ে উড়ে বাড়ির ভেতর ঢুকে পড়ে। পরমেশ্বরবাবু সদর দরজার সামনে পৌঁছে ভেজা রুমাল দিয়ে ভেজা মাথা মুছতে থাকেন। ভদ্রলোক মনে হয় এই দুই দিনে সংসারের ভার আর জীবনযুদ্ধের একঘেয়েমিতে একটু কুঁজো হয়ে পড়েছেন। শ্রীময়ী চৌকাঠে দাঁড়িয়ে বলে,
শিগগির জামা কাপড় ছাড়ো, ঠান্ডা লেগে যাবে। তোমার আবার টনসিলের ধাত আছে।
শেষ কবে স্ত্রী এত মোলায়েম গলায় কথা বলেছেন তা মনে করতে পারে না পরমেশ্বরবাবু। রুনা গামছাতে বেরিয়ে আসে ঘর থেকে। চোখে মুখে তার খুশি যেন উপচে পড়ছে।
রুনা মা, তোর মোবাইলটা আমি আনতে পারলাম না মা। আমি যে চুরি করার সাহসটা দেখাতে পারলাম না মা।
কি হলো, ব্যাগটা দিন।
হ্যাঁ, না না বাবা, টাকাটা তুমি নিয়ে যাও।
ভুল করছেন, আপনার যা পরিস্থিতি তাতে টাকাটা বেশি প্রয়োজন এখন।
বাবা, আমি একবেলা অনাহারে থাকবো, কিন্তু তোমার বাবার কাছে বিশ্বাসঘাতক হতে পারবো না। আর পরিস্থিতি, ভগবানের কাছে প্রার্থনা করো তিনি যেন আমাকে এই পরিস্থিতির সাথে যুদ্ধ করার ক্ষমতা দিক। টাকাটা নিয়েই যাও, আমি পারলাম না। কিছু মনে করো না বাবা, আমি দুঃখিত।
তোর বাবা বড্ড অসহায় রে মা, বড্ড অসহায়। তুই তুই ঠিক বলেছিলিস, আমি বড্ড অচল এই যুগে, বড্ড অচল। আমাকে আমাকে ক্ষমা করে দে মা, আমাকে ক্ষমা করে দে। তোর বাবা বড্ড অসহায় রে মা, তোর বাবা বড্ড অসহায়।
একটা মোবাইলের জন্য মরে যাব না বাবা, আমি আজ তোমার জন্য গর্ববোধ করছি। এসো, মাথাটা মুছিয়ে দিই।
রুনার চোখে তার বাবা এক অন্য মানুষ। এতদিনের বায়নাটা তার কাছে কেমন যেন বোকা বোকা মনে হলো। কারোর বিশ্বাস ভেঙে সুখী তো অনেকেই হতে পারে, কিন্তু কষ্টের মধ্যেও বিশ্বাস ধরে রাখা ভারী কঠিন।